দো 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 রান রান, আরেক রান, আরেক রান, সুন্দর রান, ডবল রান হয়ে গেল। ফিল্ডিং, এখানে ফিল্ডিং কিন্তু সচেতন ছিল না, যার জন্য 2 রান হয়ে গেছে। ছুটির দিনে খেলা হচ্ছে দোহাতে। এখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল সব দেশের খেলাড়ি সবাই মিলে খেলছে। দেখা যাক, বল করলেন হালকা সুইং মারলেন সজোরে, বলটি চলে গেল বাউন্ডারির বাহিরে, অর্থাৎ 6 রান, 4, হ্যাঁ, 4 রান। বাউন্ডারি ঘেঁষে বলটি পড়ছে। দ্বিতীয় বল আবারও সজোরে ব্যাট চালালেন, মাটি কামড়ে বলটি যাচ্ছে বাউন্ডারির দিকে, অথচ ফিল্ডিং ছিল ওখানে, বলটি ধরে নিলেন, মাঝখানে 1 রান হয়ে গেছে। এবার পরের বলের জন্য প্রস্তুতি, ব্যাটিং রেডি, বোলিং রেডি, আসছেন বল করার জন্য। বলটি ছুড়লেন সজোরে, ব্যাট চালাইলেন হালকা। এ ব্যাটিংয়ের গায়ে মনে হয় শক্তি নাই আসলে। ভাই কি খাবার খাইছে দুপুরে না খায় নাই বুঝতে পারছি না। তার গায়ে ব্যাট চালানোর কোনো গতি নাই, বল ঠুস করে লাগছে, স্লিপ দিয়ে চলে গেল বাউন্ডারির বাইরে। এটি তার সৌভাগ্যক্রমে রানটি পেয়ে গেল। পরের বলটি ছুড়লেন, বলটি পড়ার পরে বাউন্স পড়লো, উঠলো উপরের দিকে, সে হালকা ব্যাট ঘুরে মা বলে একটা ডাক দিলেন, অথচ বলটি সজোরে ব্যাট চালালে যেতে পারত বাউন্ডারির বাইরে। সম্ভবত ওভারের শেষ বল করার জন্য আসতেছে বোলিং। বল করলেন বাম হাতে বোলিং, সুন্দর বল ছিল, কিন্তু চেয়ে চেয়ে দেখলেন, কিছুই করতে পারলেন না ব্যাটিং।
मैं आएगा भाई, एक ओवर में आएगा।